হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আমরা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলা ক যে পেপার, অর্থাৎ যারা বাংলা মিডিয়ামে পড়ে তাদের যে বাংলা পেপারটা পড়তে হবে তার সিলেবাস নিয়ে। তো তোমরা সকলেই জানো যে এই থার্ড সেমিস্টারে তোমাদের প্রত্যেককে এমসিকিউ এর প্রশ্ন উত্তর করতে হবে। সুতরাং সবথেকে এক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রতিটা টেক্সট এবং যে ভাষা ও সাহিত্যের ইতিহাস রয়েছে সেটা খুঁটিয়ে পড়তে হবে এবং বই থেকেই সমস্ত প্রশ্ন পড়বে। তাই প্রতিটা অংশ খুব ভালো ভালো করে রিডিং পড়তে হবে এবং প্রতিটা বিষয় মনে রাখার চেষ্টা করতে হবে। তো তোমাদের গল্প পড়তে হবে একটি, আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়। কবিতা পড়তে হবে দুটো, অন্ধকার লেখাগুচ্ছ কবি শ্রীজাত এবং দিগ্বিজয়ের রূপকথা কবি নবনীতা দেবসেন। এছাড়া তোমাদের একটি প্রবন্ধ পড়তে হবে স্বামী বিবেকানন্দের বাঙ্গালা ভাষা। এখান থেকে অনেক প্রশ্ন আসতে পারে, এমসিকিউ যেহেতু সব জায়গা থেকেই প্রশ্ন আসবে। একটি ভারতীয় গল্প পড়তে হবে, অর্থাৎ যেটা অন্য ভাষায় রচিত এবং বাংলায় অনুবাদ করা। পোটরাজ, শঙ্কর রাও খারাট, অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। একটি আন্তর্জাতিক কবিতা পড়তে হবে যেটা বাংলা ভাষা বা ভারতের কোনো ভাষায় নয়, বিদেশি ভাষায়, তার বাংলা অনুবাদ, তার সঙ্গে লেখক পাবলো নেরুদা। এই পাবলো নেরুদাকে আমরা মাধ্যমিকের অসুখী একজন কবিতায় পেয়েছিলাম, অনুবাদক শক্তি চট্টোপাধ্যায়। এরপরে তোমাদের ভাষা যেগুলো পড়তে হবে, ধ্বনিতত্ত্ব, বাকযন্ত্র, ধ্বনি, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তনের কারণ। তারপরে শব্দভাণ্ডার, শব্দার্থ তত্ত্ব এবং শৈলী বিজ্ঞানের গোড়ার কথা। এগুলো তোমাদের ভাষার অন্তর্গত অংশ থেকে পড়তে হবে। এছাড়া থাকছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যেটা সাহিত্যের ইতিহাস, সেখানে তোমাদের থাকছে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি আর বাঙালির ক্রীড়া সংস্কৃতি, অর্থাৎ গানের ধারা, বিজ্ঞান আর ক্রীড়া, এগুলো হচ্ছে তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে থাকছে। এই তোমাদের সিলেবাস আমরা প্রতিটা অংশই আলোচনা করব। তো শুধু তাই নয়, শুধু রেকর্ডিং ক্লাস না, ইউটিউব না, তোমরা ইউটিউব লাইভেতেও এই ক্লাসগুলো পেয়ে যাবে। এবছরে এই সেমিস্টারের জন্য নতুন চমক আসতে চলেছে সুচেতনা শিক্ষাতীর্থের পক্ষ থেকে। সকলে ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।